কণিকা হইলো মানে কেনু লাগবে খালি মাটিতে বামটা, কিন্তু ডাইনটা নয়, ডাইনটা শূন্যই থাকবে কিন্তু বাবা।
একদম শূন্য।
হ্যাঁ, ডানটা একদম শূন্য থাকবে, কিন্তু শুধু ডানের আঙ্গুলগুলি ওই জলে স্পর্শ হইবে, কেমন?
ডানের আঙ্গুলগুলা।
হ্যাঁ, ডানের আঙ্গুলগুলি খালি স্পর্শ হইবে, ডানের আঙ্গুলগুলি খালি স্পর্শ হইবে। এবার হলো এটা হলো হইতেছে আপনার সংকল্প।
ঘুরাইতে পারবি কিন্তু ইচ্ছা করে আস্তে আস্তে যখন দরকার।
সংকল্প।
ডানের আঙ্গুলটাও দেবো, ডাইন হাতের আঙ্গুল।
হ্যাঁ হ্যাঁ, এই এই বাবা, হ্যাঁ হ্যাঁ, এই সংকল্প।
এটা তো পাইলাম এই।
এবার সংকল্প করেন। সংকল্প করেন, মুখে বলেন। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু।
ওম শ্রী বিষ্ণু,
এবার উল্টে দেন। এবার হইলো দক্ষিণ হস্তটা আবার এরকম দেন, আর ওইটা এরকম ধরেন। হ্যাঁ, টেনশন নেই বাবা।
সুন্দর করে মুখে হাত দিও না। সুন্দর করে বস।
হ্যাঁ,
কিন্তু আটা চড়া করে আমার কইও।
এবার বলবেন। আচ্ছা, আমি হলো তিন আর হর্তকিটা জানি কই মা? তিল দেওয়া আছে,
দিলাম হর্তুকিটা
দিয়েছেন না? এবার দক্ষিণ হস্ত আস্বাদন করবেন এইভাবে বলেন, বিষ্ণুতম তৎসদস্য।
বিষ্ণুতম তৎসদস্য।
আবার বিষ্ণুতম তৎ তৎ সদদ্য সদদ্য আবার বিষ্ণুতম তৎ হ্যাঁ, সদদ্য তামুক হ্যাঁ, এখন কি মাস?
বিষ্ণুতম সদস্য সদদ্য। বিষ্ণুতম তৎ সদদ্য। তামুক। আশ্বিন মাসে।
আশ্বিন মাসে হ্যাঁ, কি পক্ষ?
বাস করে।
কৃষ্ণ পক্ষ। তারপরে কি তিথি?
অমাবস্যা।
অমাবস্যা তিথি। কি গোত্র?
কাশ্যপ গোত্র।
না, কাশ্যপ গোত্র এখন নাই এখানে, এখানে আবার কাশ্যপ গোত্র নাই, এন অচ্যুতানন্দ গোত্র।
হ্যাঁ, অচ্যুতানন্দ গোত্র।
বাবা, এটা বেদাদির ক্রিয়া, ওটা হলো বেদের ক্রিয়া, আর এটা হলো বেদাদির ক্রিয়া। হ্যাঁ বাবা,
আমারটা বলা একদম ভুল হয়ে যায়, আমি তো বলতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তাইলে বলবেন কি এইভাবে বসছেন না, আপনারা তো এইভাবে বসাই নি। হ্যাঁ, না আপনি আসুন
হ্যাঁ।
অচ্যুতানন্দ গোত্র।
অচ্যুতানন্দ গোত্র। শ্রী নারায়ণ দেব শর্মা।
শ্রী নারায়ণ দেবা শর্মা।
শ্রী বিষ্ণু প্রতিকামনায়
শ্রী বিষ্ণু কামনায়
প্রতিকামনায় অশুভ কর্ম সম্পদানায় পূর্জনম ব্রতনম অহম করিষ্যামি।
প্রতিকামনায় অশুভ কর্ম সম্পদানায় পূজনম ব্রতনম অহম করিষ্যামি।
সংকল্প।
সংকল্প।
আপনার নাম বলুন।
Shemul Hawlader.
হ্যাঁ, অনন্তর অবস্থিত
অনন্ত অবস্থিত
জল ঈশান কোণে ভূমিতে ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু এ কইয়া এরকম করিয়া তিন কোষ করিয়া ফালাইয়া যাইয়া যাও।
জল ঈশান কোণে ভূমিতে
আস্তে আস্তে বাবা, তাড়াহুড়া করিয়া করবেন না। আমি তো আপনাকে মতো এরকম ই করি না, মানে পাগল হইয়া যাই না, আমি তো আস্তে আস্তে করতে আছি, আমার টেনশন নাই। কারণ আমার কাজটা হইলে সব যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন কি বাবা আমি আসছি যেই জন্য সেইটাকে গুরুত্ব দিতে হইবে না। চলে আসুন তারপরে। এবার একটু হাতে জল নেন, হাতের তালুতে, ডান হাতের তালুতে, আর আপনি খালি মাগো স্পর্শ করবেন। হ্যাঁ, এই পরিষ্কার, এই জন্য। বম এতেভ্য গন্ধাদিভ্য নম। বম এতভ্য গন্ধাদিভ্য নম। বম এতভ্য গন্ধদিভ্য নম। ওম শ্রী বিষ্ণু, সব ছিটিয়ে দেন। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু। আবার একটু পুষ্প লন, ওই জন্য এই অল্প বাবা এই পুষ্প, ঠিক আছে। তারপরে তো রাধা মাধবের কৃপা হয়েছে। এটা তিনবার দিতে হবে কিন্তু। এতে গন্ধে অল্প করে দিতে দেবেন। এতে গন্ধে পুষ্পে আপনি স্পর্শ করবেন না। আর আমি যা বলবো বাবাজি বলবে, আর আপনি যদি মনে মনে বলতে পারেন তো উত্তম, কিন্তু আপনি স্পর্শ করেন। হ্যাঁ উত্তম, সমস্যা নেই। এতে গন্ধে পুষ্পে ওম এতেভ্য গন্ধাদিভ্য নম। এত দধিপতয়ে ওম শ্রী বিষ্ণবে নম। ওম এতৎ সম্প্রদানেভ্যয় নম।
এবার গুরুবর্গীয়দের স্মরণ করুন, হাতে একটু জল নিন, জল নিয়ে জলটা ফালাইয়ে দেন। বুঝছেন না বাবা? এটাকে বলা হয় জল দিয়ে তাদেরকে সেঞ্চন করা। এবার বলুন, গুরু ভক্তক্তি অনন্ত। এবার করজোড়ে হাত জোর করুন, হ্যাঁ, করবেন তো। ওম গুরু ভাই নমঃ, ওম গুরু ভাই নমঃ, ওম গুরু ভাই নমঃ, ওম পরম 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 পর গুরু ভাই নমঃ, ওম পর পরম গুরু পর পরা পরম গুরু ভাই নমঃ, ওম পরা পরম গুরু ভাই নমঃ, ওম পরমষ্টি গুরু ভাই নমঃ, ওম পরমেষ্টি গুরু ভাই নমঃ, ওম পরমেষ্টি গুরু ভাই নমঃ, ওম গণেশায় নমঃ। ঊর্ধ্বে হাত জোড় করুন। ওম ব্রহ্মণ্যায় নমঃ, ওম ব্রহ্মণ্যায় নমঃ, ওম ব্রহ্মণ্যায় নমঃ। মাটি স্পর্শ করুন। ওম অনন্তয় নমঃ, ওম অনন্তয় নমঃ, ওম অনন্তয় নমঃ। এবার ওই গীতার দিকে হাত জোর করে বলুন, ওম বিষ্ণুবায় নমঃ, ওম বিষ্ণুবায় নমঃ, ওম বিষ্ণুবায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম নারায়ণায় নমঃ। এবার আহ্বান।
বাবা তাকাইও।
হাত জোর করুন। ও সন্নিধেহি ইহ সন্নিধেহি ইহ সন্নি রুদ্রম অত্রা ধিষ্ঠানম কুরু মম পূজ্যম গৃহাণ। এই হাতে একটু জল নিয়ে এইভাবে পিছন দিকে মারেন। হ্যাঁ হ্যাঁ, মানে আপনার গৃহকে
তেল দিয়ে জ্বালাই দাও।
মা মা গো, এটা একটু জ্বালাইতে পারেন? বুঝছি বাবা, হয়ে যাইতেছে, দাঁড়ান। এখন এখানে আমরা
মনীষা।
আচ্ছা, এবার হাত জোর করুন। এতম পাদ্যম মাগো, এক মুঠ আতপ চাল দেওয়া যায়? আচ্ছা, পূর্ণপাত্র যদি না দেন, এখন কিন্তু না দিলে আমি নিতে পারবো না। হেলে আর নেবো না কিন্তু। আপনি উঠতে পারবেন না। হ্যাঁ, একটু তখন আপনি এখানে ধৈর্য ডান
কাজ চালাই যান আপনি। কাজ শেষ হওয়ার আগেও বরগান দিয়া দেওয়া দিতে
তাইলে হেলে একটা টাকা রাখতে হবে।
পুণ্যপত্র ব্যবস্থা কর, মানে
পরে আর আমি হলে কিন্তু আর নিব না।
কোন জায়গায় রাখবো?
পুণ্যপত্র আপনি ওই আতপ চাল দেন এইদিকে মা।
এইটা আছে কোন জায়গায়?
ওই টাকাটা ওই যে, ওই যে।
এই জায়গায়?
হ্যাঁ।
ধান একটা দিচ্ছি আর একটা দিলাম।
ওটা আমরা
কি করতে পারি?
দাঁড়ান, এই যে দিতে আছি, সব দিতে আছি, তারপরে।
চলে মিলি?
হ্যাঁ।
ডানে চলে মিলি। বাস আর কি এটা? লক্ষ্মী নারায়ণ বাস। এবার বলছি নতুন করে বাস। পুষ্প।
এ মা, ওই ইটা কই? ওই যে সিঁদুর, সিঁদুর। এই যে সিঁদুর, হ্যাঁ। লাগাবো না তে, কেটা কইছে লাগাবো না? লাগাইতে হয়, বুঝছেন? এটা কিছু করার
বাবা, ই করবেন ভাই, অন্য মানুষ কি করবেন?
না, ওটা আমি কিছু করবো না। ওইটা আমি কিছু অন্য ওখানে একটা নারায়ণ নমঃ, 10 বার।
এতং পাদ্যং নারায়ণ নমঃ।
না, এতং পাদ্যং ওম।
এতং পাদ্যং ওম নারায়ণ নমঃ। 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 এতং পাদ্যং ওম নারায়ণ নমঃ।
না, নয় বার।
ওম নারায়ণ নমঃ।
ইয়েস। এবার হাতটাকে ধুয়ে ফেলাইতে হবে।
এটা দিয়া?
হ্যাঁ।
না, পরিষ্কার, ওই সাদা।
না, এইটা দিয়ে দিবেন, ওই মাথা ছিল হাতটা একটু জল লাগাইতে হবে। তারপর আবার ওই বাবা যেটা দাও। হ্যাঁ, ওটা ফালাইয়ে দেন। হ্যাঁ, বাবা যেটা এইখানে স্পর্শ করে। ধরছেন না? বলেন, ওম গুহ্যাদি গুহ্য গুপ্তাপ্ত গৃহাণ ইস্মাৎ কৃতম জপম সিদ্ধি ভবতু মে দেব তম প্রসাদাৎ জনার্দন।
গুপ্তাপ্ত গৃহাণ কৃতম জপম সিদ্ধি ভবতু মে দেব জনার্দন।
আবার ওম গুহ্যাদি গুহ্য গুপ্তাপ্ত গৃহাণ ইস্মাৎ কৃতম জপম সিদ্ধি ভবতু মে দেব তৎপ্রসাদাৎ জনার্দন।
গুহ্যাদি গুহ্য গুপ্তাপ্ত ইস্মাৎ কৃতম জপম
আবার ওম গুহ্যাদি গুহ্য গুপ্তাপ্ত গৃহাণ ইস্মাৎ কৃতম জপম সিদ্ধি ভবতু মে দেব তৎপ্রসাদাৎ জনার্দন। প্রণাম করেন।
আমার বাইরে নাই, আমার পুজো নাই।
এবার স্তুতি।
স্তুতি করেন। ওম ধোয়াম সদা পরিভবগ্ন মভীষ্ট দোহাম তীর্থ স্পদম শিব বিবিন্সি সুতম শরণ্যম। মাগো, বুঝতে অসুবিধা হয়?
একদম পরিষ্কার।
মানে না হলে বলবেন, কারণ আমি তো তোতলা মানুষ, বুঝেন। ঠিক আছে, আবার এগেন। ওম দোয়াম সদা পরিভবগ্ন মভীষ্ট দোহম তীর্থস্পদম শিবম বিবিঞ্চ সুতম শরণ্যম বৃত্তা প্রণত পালভ বার্দি প্রথম বন্দে মহাপুরুষ তে চরণার বিন্দম তেজ্জা সুদু স্তজ্জ সুরস্পিত রাজলক্ষ্মীম ধর্মিষ্ঠ আর্য বসুষা ইয়দা গাদরণ্যম মায়া মৃগম দই তৈস্পিত মনোধাবত বন্দে মহাপুরুষ তে চরণারবিন্দম। এই পুষ্প আর এই জায়গায় অর্পণ করুন। হ্যাঁ, আমি শুননি বাবা। এইভাবে ওই ঘটে আরেকবার। অঞ্জলি আলাদা বাবা, এটা তো পরের কথা, এত সকালেই অঞ্জলি এসেছে। ঠিক আছে। আবার ওম দয়াম সদা পরিভবগ্ন মভীষ্ট দোহম তীর্থস্পদম শিবম বিবিঞ্চ সুতম শরণ্যম বৃদ্ধত পালব বাদ্ধি প্রথম বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম তেজ্জা সুধা স্তজ্জ সুরস্পিত রাজলক্ষ্মী ধমিষ্ঠ আর্য বসুসা হ্যাঁ ইয়াদা গাদরণ্যম মায়া মৃগম দয়ী তয়স্পিত মনুধাবদ বন্দে মহাপুরুষ চরণে চরণারবিন্দ। প্রণাম।
হাতে ওইটা দিয়া হাতে একটু জল নেন বাবা। জল নিয়া ওই মাথায় দেন। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী, তিনবার। মা, আপনি চুলটা ছাড়ছেন না? ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। হাত জোড় করুন মা। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
ওম নমো ব্রহ্মণ্য দেবায়
এতং সচন এ মাগো কই আপনি কই? হ্যাঁ, এই জায়গা দিয়া আপনি এই পাশে আইনা ওই যে বাবাজির এই দুইজনে পাঁচটা পাঁচটা করে খালি হ্যাঁ হাতে দেবেন, তাহলে একসাথে 10টা হইবে না? হ্যাঁ, তুলসী পত্র এই পাশে আসছে পড়েন ওই থালটা নিয়ে।
পিছন দিয়া।
যাই চন্দন মাখছিলেন না?
হ্যাঁ,
হ্যাঁ, তাই পাঁচটা পাঁচটা করে কিভাবে দেবেন? চিত করে দিয়া, বোটা একদিকে থাকবে। না বুঝলে আমার কাছে দেন, আমি বুঝতে পারছেন না মা?
হ্যাঁ, বুঝতে পারছি, একটা একটা।
হ্যাঁ, একটার উপর একটা চিত করে দিবেন বাবাজির হাতে।
পাঁচটা।
আর হ্যাঁ, আর আপনিও পাঁচটা দেবেন, আপনিও গোটা সব বাবাজির হাতে দেন তাড়াতাড়ি।